হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমি কিছু adverb of time নিয়ে আলোচনা করব। শুধু তাই নয়, এর মধ্যে কিছু ইডিয়মও থাকবে, এর মধ্যে কিছু প্রিপোজিশনও থাকবে এবং কিছু কনজাংশনও থাকবে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা এক্ষুনি শুরু করা যাক। প্রথমটি প্রথমটি বেশিরভাগ সময় বা অধিকাংশ সময়। বেশিরভাগ সময় বা অধিকাংশ সময় এর জন্য আমরা যে ফ্রেজটি ব্যবহার করব অ্যাডভার্বিয়াল ফ্রেজ, সেটা হলো মোস্ট অফ the time. এখানে মোস্ট হলো অ্যাডভার্ব এবং অফ the time হলো ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। যেমন বেশিরভাগ সময় আমি ভিডিও বানাই, Most of the time comma I make videos. Most of the time I make videos. বেশিরভাগ সময় আমি বাড়িতে থাকি, Most of the time I stay at home. Most of the time I stay at home. বেশিরভাগ সময় সে রান্না করে, Most of the time she cooks or he cooks. Most of the time she cooks. Next, off and on অথবা অন অ্যান্ড অফ দুটোই আমরা ব্যবহার করতে পারি। এর মানে হলো মাঝে মাঝে, মাঝে মাঝে, অর্থাৎ sometimes or occasionally or irregularly. যেমন মাঝে মাঝে আমি ভিডিও বানাই কিন্তু স্থায়ী কাজ আমি খুঁজে পাইনি। I make videos off and on অথবা on and off. I make videos off and on, but I have never found a permanent work. সে মাঝে মাঝে মন্দিরে যায়, He goes to the temple off and on. আমি মাঝে মাঝে আমার ঠাকুমার কাছে যাই, I visit my grandmother off and on. পরের অ্যাডভার্ব বারবার, অর্থাৎ frequently. Frequently. It means often or many times or repeatedly. যেমন আমি বারবার বা প্রায় পাস্তা বানাই, I frequently prepare pasta. I frequently prepare pasta. আরেকটি উদাহরণ, সে বারবার এখানে আসতো বা প্রায় এখানে আসতো, She came here frequently. She came here frequently. সে বারবার বাড়িতে অনুপস্থিত থাকতো বা প্রায়ই সে বাড়িতে অনুপস্থিত থাকতো, He was frequently absent from home. He was frequently absent from home. Next adverb থেমে থেমে, অর্থাৎ ইন্টারমিটেন্টলি। তবে ইন্টারমিটেন্টলি জায়গায় আমরা অফ অ্যান্ড অন বা অন অ্যান্ড অফ এই ইডিয়ামটাও ব্যবহার করতে পারি, অর্থাৎ মাঝে মাঝে, একই সেন্স। যেমন থেমে থেমে বৃষ্টি হচ্ছে, It's raining intermittently. It's raining intermittently.
তারা এখনো জেগে আছে, থেমে থেমে কথা বলছে বা মাঝে মাঝে কথা বলছে। They are still awake, talking intermittently. They are still awake, talking intermittently. মাঝে মাঝে তাকে তার কাজের জন্য সমালোচনা করা হতো। He was intermittently criticized for his work. He was intermittently criticized for his work. Next, rarely. Rarely অর্থাৎ কদাচিৎ বা খুবই কম, অর্থাৎ সেলডম। এই ওয়ার্ডটিকে আমরা নেগেটিভ অর্থে ব্যবহার করি। That means not very often. যেমন সে কদাচিৎ তার অতীত সম্পর্কে কথা বলে বা সে খুব কমই তার অতীত সম্পর্কে কথা বলে। She rarely talks about her past. She rarely talks about her past. আমি খুব কমই চকলেট খাই বা আমি কদাচিৎ চকলেট খাই। I rarely eat chocolate. I rarely eat chocolate. আমি উপন্যাস পড়ার জন্য খুব কমই সময় পাই। I rarely have time to read novels. I rarely have time to read novels. Next, till অর্থাৎ পর্যন্ত, অর্থাৎ একটা সময়ে কাজটা শুরু হয় এবং একটা সময়ের আগে পর্যন্ত সেই কাজটা শেষ হবে। That means before a certain point in time. যেমন মধ্যরাত পর্যন্ত অপেক্ষা করো। Wait till midnight. Wait till midnight. বিকেল পর্যন্ত কাজ করো। Work till afternoon. Work till afternoon. দোকানটি রাত নটা পর্যন্ত খোলা আছে। The shop is opened till nine P M. The shop is opened till nine P M. Next, until. Until অর্থাৎ যতক্ষণ পর্যন্ত নয়। এটা অ্যাডভার্ব নয়, এটা প্রিপোজিশন বা কনজাংশন হিসাবে ব্যবহার করা হয়। এখানে কোনো স্পেসিফিক টাইম উল্লেখ করা থাকে না। একটা ঘটনা বা একটা মুহূর্তকে বোঝায় এবং এটি নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়। তার আসা না পর্যন্ত আমি অপেক্ষা করব বা সে যতক্ষণ না আসে ততক্ষণ আমি অপেক্ষা করব। I will wait until he comes. I will wait until he comes অর্থাৎ I will wait till his arrival. বা যতক্ষণ না সন্ধ্যা হয়েছিল ততক্ষণ আমরা খেলা করেছিলাম। We played until it got dark. We played until it got dark. আর একটা সেন্টেন্স, যতক্ষণ পর্যন্ত না আমি থামতে বলছি ততক্ষণ কথা বলে যাও। Keep speaking until I tell you to stop. Keep speaking until I tell you to stop. Next, still. Still অর্থাৎ এখনো পর্যন্ত, এটা কন্টিনিউটি বোঝায়, অর্থাৎ একটা সময়ে শুরু হয়েছে এবং সেটা প্রেজেন্টে এখনো চলছে, এই অর্থে আমরা স্টিল ব্যবহার করি। যেমন সে এখনো পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করছে। She is still waiting for you. She is still waiting for you.
তুমি কি এখনো পর্যন্ত তার জন্য কাজ করো? Do you still work? Do you still work for her? Do you still work for her? আমি এখনো ক্ষুধার্ত। I am still hungry. I am still hungry. Next, usually. Usually এটাও একটা অ্যাডভার্ব, এর মানে সাধারণত বা সাধারণভাবে, অর্থাৎ যেটা নর্মালি হয় এরকম ঘটনা বোঝাতে আমরা ইউজুয়ালি এই অ্যাডভার্বটি ব্যবহার করি। যেমন আমি সাধারণত সাতটার দিকে উঠি। I usually get up around seven o'clock. I usually get up around seven o'clock. আমরা সাধারণত পায়ে হেঁটে যাই। We usually go on foot. We usually go on foot. বাচ্চারা সাধারণত কার্টুন দেখতে পছন্দ করে। Children usually enjoy watching cartoons. Children usually enjoy watching cartoons. Friends, আজকের সেশনে আমরা অনেকগুলো অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ বা ইডিয়াম বা প্রিপোজিশন নিয়ে আলোচনা করলাম, যেগুলো সময়ের সাথে রিলেটেড। সো আজকের সেশনটা এই পর্যন্ত। If you like this video, do like, share, comment and don't forget to subscribe to my channel. So catch you in the next session. Stay well, stay healthy. Thank you.